আসসালামু আলাইকুম। গতকালকে সেনাপ্রধান আপনার জুলাই সনদের স্বাক্ষরেও ছিলেন এবং উনি গতকালকে লালমনিরহাট থেকে ঘুরে আসছে, ঠিক আছে? তো এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তো এটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে লালমনিরহাটে উনি এত দ্রুত গিয়ে আবার ফিরে আসছে। ওনার সামরিক হেলিকপ্টারে করে উনি আপনার সৈয়দপুরে পৌঁছান, ওইখান থেকে উনি আবার আরেকটা হেলিকপ্টারে করে লালমনিরহাট আপনার সীমান্তে পৌঁছান আর কি। বিমান ঘাঁটি যেখানে আমাদের আছে, সেনাবাহিনীর যে ক্যাম্পটা আছে, ওইখানে উনি পৌঁছান বেলা 12:45টার দিকে। 10-15 মিনিটের মতো ছিলেন। ওইখান থেকে আবার উনি ঢাকায় চলে আসছে। কিছুক্ষণের মধ্যে এসে উনি আবার আপনার এই গতকালকে সংসদ ভবনের জুলাই সনদে ওইখানে উপস্থিত ছিলেন। তো অনেকেই বলতেছে যে সেনাপ্রধান কে নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন, বাজে কথা বলেন, তারপরে ডিজিএফআই আপনার ইয়েকে, প্রধানমন্ত্রীকে রিপোর্ট করেন না, বা সেনাপ্রধানকে রিপোর্ট করেন। সেনাপ্রধানের তো অনেক দোষ, অনেক প্রবলেম আমরা জানি। তার মধ্যে গতকালকে আসলে দোষ প্রবলেম তখনই প্রমাণ হয় যখন নাকি আপনার এই সেটা প্রমাণিত হয়। তো সেনাপ্রধানের অনেক কিছুই প্রমাণিত হয়ে গেছে এর মধ্যে, আমরা জানি। আবার অনেক কিছু প্রমাণিত হয় নাই। তো যেগুলো আমরা প্রমাণিত হয় নাই সেগুলো আমরা কখনোই বলবো না, কারণ একজন মানুষকে ছোট করার আগে বা একজন মানুষকে খাটো করার আগে তার সম্পর্কে ভালো করে জেনে নেবেন, যেন আপনি প্রতি উত্তর দিতে পারেন। এর আগে কিছু বলবেন না কখনোই, এটা আমার রিকোয়েস্ট। আর গতকালকে আপনার সেনাপ্রধান যেটা করছে, ডিজিএফআই কে রিপোর্ট করুক আর না করুক সেটা ভিন্ন কথা, এই প্রসঙ্গে আমি যাচ্ছি না। দুই লাইনে আমি এখানে কথা বলে বুঝাইতে পারবো না কিছুই। তাই মধ্যে কিন্তু আমি সেনাপ্রধান লালমনিরহাট গিয়েছেন কি সম্ভবত আমার ধারণা যে বিমানবন্দরটা করতে, আরে সরি, আপনার বিমানবন্দরটা যেটা পড়ে আছে আমাদের, হ্যাঁ, দুই বর্ডারের, মানে বাংলাদেশ এবং ভারতের বর্ডারের কাছে। তো কালকে জুলাই সনদ হওয়ার আগে সেনাপ্রধান কালকেই কেন গেল, শুক্রবার দিন কেন গেল? হ্যাঁ, আমার কোশ্চেন হচ্ছে এটা, ঠিক আছে? তো আসলে কি অনেকে অনেক ধরনের নিউজ করেন, কিন্তু নিউজের বা মানে কোনো কিছু একটা ঘটলে ওইটার ফোকাসটা কোন জায়গাতে দিবেন সেটা অনেকেই জানেন না। তো উনি কালকে বেশি না, 10-15 মিনিটই ছিলেন ওইখানে। তারপর আবার উনি চলে আসছে, এসে উনি আবার জুলাই সনদেও অংশগ্রহণ করেছেন। তো এটাই আমার বলার কথা উদ্দেশ্য যে উনি আসলে এত দ্রুত গেলেন, কালকে আবার দ্রুত চলে আসলেন, তারপর হচ্ছে আবার এসে এখানেও জয়েন করলেন, তারপর আবার জুলাই সনদের আগে দিয়ে গেলেন। তো আমি এখন পর্যন্ত কোনো নিউজ পাই নাই এই বিষয়ে। আমার কাছে ব্যাপারটা স্বাভাবিকই মনে হচ্ছে বা স্বাভাবিকই লাগতেছে। আপনারা যদি কোনো কিছু জেনে থাকেন বা জানেন আমাকে জানায়েন, আমি একটু জানতে ইচ্ছা করতেছে তাই। আর হচ্ছে যে সেনাপ্রধান এখন পর্যন্ত যা করতেছে দেখি আমরা সামনে কি করে, মানুষ অনেকে অনেক কথাই বলতেছে। 22 তারিখের আর বেশি দিন নাই, তো দেখি উনি কি করে আর কি। ভালো থাকবেন।